আগুন হলো ঊর্ধ্বমুখী মাটি হল নিম্নগতি সম্পন্ন সুতরাং ঊর্ধ্বমুখী কোন জিনিসকে নিম্নমুখী জিনিসের কাছে আত্মসমর্পণ করতে বলা সেজদা দিতে বলা মোস্ট আনসাইন্টিফিক শয়তান জানে না যে আগুন আগুনের শক্তি কম মাটির চাইতে আগুনের শক্তি একেবারেই কম সব থেকে শক্তি বেশি মাটি। আগুন হচ্ছে সংহারক আর মাটি হচ্ছে উৎপাদনশীল মাটির তলায় আর একটা জগৎ আছে পানির তলায় আছে আর একটা জগৎ আলহামদুলিল্লাহ আলমিন হচ্ছে বহু বচন আল্লাহ শুধু ইহুকাল আর পরকাল ইহ জগত আর পর জগতের মালিক নন বহুমাত্রিক জগতের মালিক তিনি সেই জগৎগুলি আমরা চিনি না অবশ্য সময় হলে আর দিন এ ব্যাপারে বলবো ইনশাআল্লাহ মাটির তলায় কি জগৎ সাগরের তলায় কি জগৎ ও বসে নাই ও তো শয়তান ও এরকম বলে বসলো আল্লাহ তালা বললেন তুই ইন্ড আমার হুকুমকে হুকুমের অবাধ্য হয়েছিস বাড়িয়েছা তোর জীবনের সমস্ত আমি পণ্ড করে দিলাম শয়তান বলল আল্লাহ আমার এবাদত গুলি আদমের কারণেই পণ্ড হলো এতদিন কষ্ট করে এবাদত করলাম এর বিনিময় কিচ্ছু না? আল্লাহ কয় চাইস কি কয় আমার তিন দফা দাবি কি কি এক নম্বর যে আদমের কারণে আমার সব শেষ হইল শতান হয়ে গেলাম এই আদম বাঁচবে কয়দিন আল্লাহ তালা বললেন এরা তো পর্যন্ত পর্যন্তের সন্তানেরা থাকবে শয়তান বলল এই আদম সন্তানকে প্রতারণা করার জন্য আমাকেও ক্যামত পর্যন্ত হায়াত দিতে হবে আল্লাহ তালা বললেন মঞ্জুর শতান বলল আমাকে আমার দুই নম্বর দাবি যেহেতু আমি মানুষের প্রতারণা দিব ভাইতে ভাইতে ঝগড়া লাগাব স্বামী স্ত্রীতে ঝগড়া খুনা খুনি বাঁধাই দেবো কিন্তু লোকেরা যদি আমারে দেখতে পায় যে শয়তান এই যে তালাক দেওয়াইয়া এই যে যায় ছেলে আর বাপে ঝগড়া বাদাইয়া ভাইতে ভাইতে খুনা খুনি করাইয়া এই যে শয়তান যায় তাহলে তো আমার ঠ্যাং আস্ত থাকবে না আমার তো মেরে ভালো সুতরাং আমাকে আন্ডারগ্রাউন্ড ওয়ার্ক করতে দিতে হবে আমি শয়তানি করব কেউ কিন্তু আমার কেউ দেখবে না আল্লাহ কয় মঞ্জুর ফাইনালি তিন নম্বরের দাবি আমি করব সারা জীবন তোমার বিরোধিতা আর মজার ব্যাপার রিজেকের মালিক তুমি তুমি যদি আমারে আর আমার অনুসারীদেরকে খাবার না দাও তা আমি তো অর্কার পাবো না এই জন্য আমারে খাইতে দেওয়া লাগবে আমার ওয়ার্কারদেরকেও খাইতে দিতে হবে আল্লাহ বললেন মঞ্জুর শয়তান বললো আয় আল্লাহ তালা এবার তোমার জাহান নামের সংখ্যা বাড়াইতে পারো আমি তোমার সমস্ত বান্দাগুলি সব জাহান নামকে ভর্তি করে দেবো আল্লাহ ফেরেস্তাদের বললেন ফেরেস্তারা শুনছো শয়তানি কইল কি আল্লাহ রাবুল বলেন আমার ফেরেস্তারাব আমার আদম সন্তানের আমার বান্দারা যদি একটি শয়তানের প্রতারণায় পড়ে একটি যদি গুণার কাজ করার নিয়ত করে কাজটা করে নাই শুধু নিয়ত করেছে ইচ্ছা করেছে আমল নামায় কোন গুণা লেখবা না গুণাটা যখন করে ফেলবে একটি গুনার বদলে শুধু একটাই গুণা লিখবে আর যদি আমার বান্দা যদি একটি পুণ্য কাজের নেক কাজ করার নিয়ত করে কাজটা করে নাই শুধু নিয়তের জন্য একটা নেকি লিখে দিবা নেকির কাছটি যখন সম্পাদন করবে তখন একের উপরে দশটা করে আমার বান্দাদেরকে করে মাফ শয়তান মানুষকে অশা দেয় আর আল্লাহ যা বানায় তার উল্টা বানায় আল্লাহ বানাইলো জাকাত শয়তান বানাইলো কি বুদ্ধি করে সুদে আর জাকাতে পার্থক্য কি সুদ হচ্ছে ধনীদের কা গরিবদের কাছ থেকে নাও ধনীদের দাও আর জাকাত হচ্ছে ধনীদের কাছ থেকে নাও সব গরিবদেরকে বন্টন করে দাও সুমান আল্লাহ এর নাম জাকাত আর এই কাজটি করার দায়িত্ব আল্লাহ দিলেন সরকারকে সুরায় হাজ আল্লাহ রাবুল আলমিন বলেন আল্লাহ দিন আতাবুসানাত ওয়াতা উজ সাকাত ওয়া মারুবিল মারুফি ওয়া নাঘা ওয়া আনিল মুনকার ওয়ানিল্লাহি আতেবাতুল উম আমি যদি মোমেন্ট বান্দারের ক্ষমতা দিই তারা সাইদফা কাজ করবে কয় দফা বলেন এক নম্বরে মোমেনারা ক্ষমতায় গিয়ে নামাজ প্রতিষ্ঠা করবে এক নম্বর কাজ নামাজ প্রতিষ্ঠা করবে ক্ষমতায় কী তারা অর্ডার করবে বেলা একটার সময় সমস্ত কোর্ট কাসারি আদালত শিক্ষা প্রতিষ্ঠান কল কারখানা সব বন্ধ হবে আধা ঘন্টার জন্য নামাজ নামাজ আর দুপুরের শেষ আবার কাজ করতে আসো নামাজ বাধ্যতামূলক নামাজ যদি বাধ্যতামূলক হয় তাহলে তার সুফল কি তার সুফল হল এসপি যদি বাধ্যতামূলক ভাবে নামাজ হয় আর এসপি যদি মসজিদের ইমামতি করে দারোগাদের নিয়ে অফিসারদের নিয়ে দারোগা যদি ওসি যদি থানায় পুলিশদের নিয়ে তার ইমামতিতে নামাজ হয় এমপি যদি তার এলাকার অফিসার দিয়ে নিয়ে এমামতি করে নামাজে মন্ত্রী যদি তার এলাকার লোক নিয়ে অফিসার নিয়ে সচিবালয় এমামতি করে এই মন্ত্রী এই এমপি এই ওসি এই এসপি এদেরকে পিটাই ঘুষ খাওয়ান যাবে যাবে না যে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর নামাজ বাধ্যতামূলক হওয়ার কারণে মসজিদের মামতি করবেন শিক্ষক ছাত্র ছাত্রী নামাজ যে বিশ্ববিদ্যালয়ে জামাতে আদায় করবে ওরা কি গুন্ডা হবে না হতে পারে মাস্তান সরকারের প্রথম দায়িত্ব হবে কে বলতেছেন কার কথা শোনাইতেছি প্রথম দায়িত্ব হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করো দুই নম্বরে জাকাত আদায় করো দুই নম্বরে কি জাকাত আদায় করো এই জাকাত গভর্নমেন্ট আদায় করবে আল্লাহর কায়দাটা কি দেখেন এর মধ্যে কি গভর্নমেন্ট আদায় করবে কেন আমরা দিলে হবে না কেন আমরা দিলেও হবে যদি ইসলামী সরকার না থাকে ইসলামী সরকার হলে অর্থাৎ আল্লাহর বিধান হলে কালেকশন করবে গভর্নমেন্ট এখানে একটা সাইকোলজিক্যাল ব্যাপার আছে আমি যদি অধ্যক্ষ রশিদ খান সাহেবের কাছে আমি বলি যে আমি গরিব মানুষ আমার কিছু সাহায্য করেন উনি যদি আমাকে সাহায্য দেন জাকাত থেকে অথবা কোনো দয়া করে কিছু পয়সা দেন চিরটা কাল ওনাকে দেখতে পরে আমার মাথাটা একটু নত হয়ে যেতে পারে আল্লাহ চান না তার কোন বান্দার মাথা আর একটা গোলামের সামনে নত হোক সেই জন্য আল্লাহ চান সরকারের কাছ থেকে নাও তোমার মাথা উঁচু থাকুক সোমান আল্লাহকে ইচ্ছা করে এ মাথার অনেক দাম যেখানে সেখানে সেজদা দিয়ে না পীর বুজুর্গ দেখলেই পায়ের উপরে পড়ে যায় না কদম্বসি করতে ইচ্ছা করে করেন আমি বাধা দেব না কিন্তু মাথাটা মাথাটা নিচু না না আল্লাহ ছাড়া কারো সামনে নত হতে পারে মাথার অনেক দাম আপনার বডি চেনাই যাবে না যদি মাথা না থাকে আপনার মা অথবা স্ত্রী ছাড়া মস্তকবিহীন বডি চেনা কঠিন এটা বডির আইডেন্টি এই জন্য দেখবেন দেখবেন পৃথিবীর সমস্ত প্রাণী খাবারের সময় রুজির উপরে রিজিকের উপরে মুখ লাগাইয়া খায় গরু বাসর মুরগি হাঁস হাতি বাঘ ভল্লুক ময়না টিয়া সব খাবারের উপরে মুখ লাগাইয়া খায় কেবল মাত্র মানুষ খাবারের সময় খাবারটা না খাইয়া মাথা উঁচু থাকে এখানে দেয় আল্লাহ চান রিজিকের সামনে আমার বান্দার মাথা নত হবে না মাথা নত হবে তো সামনে সামনে নত হবে নয়। সুতরাং গভর্নমেন্টের কাছ থেকে নাও তাহলে তোমার মর্যাদা ঠিক থাকবে কোন ব্যক্তির কাছ থেকে নয় গভর্নমেন্ট কালেকশন করবে গভর্নমেন্ট বিতরণ করবে এরপরে দারিদ্র বিমোচন ইসলামের সব থেকে বড় প্রোগ্রাম দারিদ্র বিমোচন করা কারণ কি কারণ হলো আমার রসুল বলেছেন কাদাল ফাকরু আইয়া কু না কুফরা দারিদ্র মানুষকে কুহরির মধ্যে ঠেলে দেয় তার নামাজ রোজা থাকে না আল্লাহ রসুল থাকে না দরিদ্রের ধর্ম একখানা রুটি সে তখন পূর্ণিমার চাঁদকে রুটির মতো দেখে একটা কবিতা এরকম পূর্ণিমার চাঁদ যেন রুটি তখন তার ধর্ম হয়ে যায় ওইটা এই জন্য রসুল্লাহ বলেছেন কাদ আল ফুরু আইয়া কু না কুফরা রসুল্লার একটা ব্যাংক ছিল সেই ব্যাংকের নাম ছিল বাইতুল মাল এ বাইতুল মাল ব্যাংক যেদিন তিনি এর এনোকেরাল সেশন উদ্বোধনী দিন আমাদের ব্যাংকগুলি উদ্বোধন করার সময় কত সামিয়ানা গেট তরুণ ইত্যাদি করা হয় রসোল্লার ব্যাংক উদ্বোধন করা হলো মসজিদে নবীর ভিতরে খেজুর গাছের খুঁটি আর খেজুর গাছ উটের পশম খেজুর গাছের পাতার মাটি এই দিয়া ছাদ উপরে যদি বৃষ্টি হয় আধা ঘন্টা নিচে বৃষ্টি পড়ে দেড় ঘন্টা পাতার ট্যাপ ট্যাপে এরকম একটা মসজিদের ভেতরে বসে রসুল্লাহ ব্যাংক উদ্বোধন করলেন আর বললেন বোহারীর হাদিস আমার রাষ্ট্রের কোন মানুষ যদি ঋণগ্রস্ত অবস্থায় মারা যায় আর তার ঋণ পরিশোধের অর্থ যদি না থাকে তাহলে তার ঋণ পরিশোধের দায়িত্ব আর তার বিবি বল বাচ্চা প্রতিপালনের দায়িত্ব আমি মোহাম্মদ আমার কান্ধের উপরে নিয়ে নিলাম দারিদ্র বিমোচনের জন্যে নবিকারিন সাল্লাহ মানুষকে কাজ দিয়েছেন ভিক্ষা কম দিয়েছেন কেউ চাইলে রসুলের আদত মুবারক ছিল কেউ কিছু চাইলে পকেটে হাত দিতেন থাকলে দিতেন জীবনে একদিনের জন্য কাউকে না বলেন নাই বলেছেন কিছু নাই বলতেন আজকে দিতে পারলাম না তুমি আবার এসো দেব না এরকম কথা জীবনে একবারও বলেন নাই সুবাহান শুধু দিয়েছেন কিছু নেন নাই আল্লাহ সারা জীবন মানুষের কষ্ট বুকের উপরে ধারণ করেছেন কাউকে কষ্ট দেননি ক্ষুদাক্ত মানুষের দুয়ারে দুয়ারে গেছেন নিজে ক্ষুদায় কষ্ট করেছেন নববীর ভেতরে বসে অসময় বসে আছেন রসোল্লাহ দিনের বেলায় জিজ্ঞেস করলেন তোমরা এই অসময় এখানে কেন তারা বললেন আমরা ক্ষুদাক্ত দুই তিন দিন কিছু খাই না রসুল্লাহ বললেন আমারও তো একই অবস্থা চলো তিনজন বেরিয়ে গেলেন মসজিদ নবীর পাশেই ছিল হজরত আবুয়ুব আনসার্লাহতাল আনহুর বাড়ি আমি উনিশশো তেহাত্তর সনে স্বাধীন বাংলাদেশের প্রথম হজ আমি করেছিলাম চার হাজার সাতশো তেত্রিশ টাকা ছিল বিমানের ভাড়া তখন মসজিদ নববীর পাশেই ছিল আবু আয়ুব আনসারে দিয়াহতাল আনহুর বাড়ি সেই বাড়িতে গেলাম ওইখানে একটা বাক্সর ভিতরে একটা গ্লাসের বাক্সের ভিতরে ছিল রসুলের ব্যবহার করা তরবারি তীর আর ডনুক আমি বহুত চেষ্টা করছিলাম গ্লাসটা উঠাবার জন্য কারণ এটা সেই তরবারি সেই তীর সেই ধরু যেখানে আমার রসুলের হাতের পরশ লেগেছিল যদি ধরতে পারতাম একটা দিতাম করে চুমা এই বাড়িতে গিয়ে রসুল্লাহ উপস্থিত হলেন আবু এই মান সারি তিনজন মেহমান এর থেকে শ্রেষ্ঠ মেহমান আছে। আর স্ত্রীকে বললেন তাড়াতাড়ি একটা ছাগল জবাও করো রুটি বানা তিনি চলে গেলেন বাগানে বাগান থেকে কিছু খোরমা আনলেন আদি নয় কিছু সামনে রাখলেন বললেন এর মধ্যে কাঁচা পাকা পাকা তিন পদের কোনটা খাবো আবু আইব বলেন তিনো প্রকারের খেজুরে আপনি হাত দিবেন কারণ আপনার হাত যে প্রকারের খেজুরের গায়ে লাগবে আমার বাগানে আল্লাহ রবীন্দিন সেই খেজুরে বরকত দিয়ে দিবেন কিছুক্ষণ পরে রান্না হয়ে গেল রসুলের সামনে গোশত আসলো রুটি আসলো আল্লাহর নবী খাবারের শুরুতে দুই একটা রুটি আর দুই তিনটা গোস্ত টুকরা রুটি দিয়া পেঁচাইয়া হাজরাতে আবু আইব আনসারির হাতে দিয়া দিলেন বললেন আবু আইজুব এই রুটি আর গোশত টুকরা নিয়ে যাও আমার কলিজার টুকরা মা ফাতেমা গত তিন দিন হলো কিছু খায় নাই দুনিয়ার মানুষের খাবার পৌঁছায়ছেন নিজে না খেয়ে থেকেছেন হাজরত আয়সা বলেছেন একদিন দুই দিন না মাসের পর মাস রসুল্লার স্ত্রীদের ঘরে চুলায় আগুন জলে নাই হাজরা তোমার রসুল্লার ঘরে প্রবেশ করেছেন এখনো ঘরটা আছে মসজিদে নববীর কোনায় ছোট্ট ঘরটা বিশ্বনবীর ঘর তিনি ঘরের মধ্যে প্রবেশ করে দেখেন রসুল্লা শুয়ে আছেন তারপরে হাজরত আবু বকার সালাম করলেন রসল্লাহ উঠে বসলেন হাজরত অমর রাজিয়াল্লাহ তাল আনহু বাচ্চা শিশুর মতো ডুক রে কেঁদে উঠলেন নবীজি জিজ্ঞেস করলেন অমর কাঁদো কেন হাজরত অমর বলছেন ইয়া রসুল আল্লাহ আমি বিশ্বনবীর ঘর দেখতেছি ছোট্ট একটি ঘর এক কোনায় পানি শূন্য সরাহি কাত হয়ে পড়ে আছে এক পাশে একটা গ্লাস আর আপনি যে বিছানায় শোয়া চাদর নাই বালিশ নাই দড়ি দিয়া পুরানো খাটিয়ার উপরে শুয়েছিলেন হাতের তলায় মাথার তলায় হাত দিয়ে আপনার জান্নাতি শরীর মোবারকের পিঠের উপরে দড়ির দাগ আমি সহ্য করতে পারছি না কাফেরেরা পৃথিবীতে এত শান্তি করলো আর আল্লাহ রসুলের গায়ে দড়ির দাগ আপনি আমাকে অনুমতি দেন আমি একটা তোষক আপনাকে বানায় এনে দেই রসুল্লাহ বললেন অমর আমি যদি হুকুম করি এই যে পাহাড়টা আমার জন্য সোনায় পরিণত হয়ে যাবে আমি পৃথিবীতে শান্তি করতে আসি নাই এসেছি মানবতার মুক্তির জন্য কল্যাণের জন্য নবী করিম সাল্লাহ এই জাকাতের বিধান কায়েম করলেন মানুষের দুয়ারে দুয়ারে খাবার পৌঁছে গেল বিরুদ্ধরা ভাতা পেলো বয়স্করা ভাতা পেল বেকারেরা তাদের কাজের সংস্থান পেয়ে গেল অবস্থা এমন হলো কে নেবে চিল্লানো হতো ঢোল বাজানো হতো একজন লোক পাওয়া যেত না যে জাকাত আমার দরকার ইতিহাস লিখছে ওই সময় একজন লোক তার সাথ টাকা নিয়ে ঘুরতেছে যে জাকাত কাকে দিবে তিন দিন হলো জাকাত নেওয়ার মতো একটা লোক পেল না অবশেষে ক্লান্ত হয়ে মরুদানের মধ্যে বসে আছে কিছু সময় পর দেখলো যে একটা লোক ধুলায় ধূসরিত চেহারা তিনি এসেছেন হাতে একটা বড় টোপলা এই লোকটি বলল পথিক সালাম আলাইকুম আমি তিন দিন ঘুরলাম এই দেশে একটা মানুষ পেল না যাকে আমি সৎকার টাকা জাকাতের টাকা দিতে পারি আপনাকে মনে হচ্ছে গরিব মানুষ জামা কাপড় ময়লা আপনি আমার এই টাকাগুলি নিয়ে আমাকে উদ্ধার করুন লোকটি বলছে তোমার মাথা ঠিক আছে কিনা আমি জানি না তুমি কি মনে করছো যে আমার এই বস্তার মধ্যে সেরা খাতা তোমার ওই টোপলায় যত টাকা ওর থেকে অনেক বেশি টাকা আমার এই বস্তার ভিতরে আমি এক সপ্তাহ ঘুরতেছি একটা গরিব মানুষ পাই নাই এই দেশে এটি হল জাকাতের কল্যাণময়তা জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার কল্যাণময়তা যারাই জাকাত দেয় না অর্থকে সঞ্চিত করে সোনা এবং রূপাকে সঞ্চয় করে তাদের সম্পর্কে আল্লাহ কি বলছেন যারা নাকি রক্ষ এবং স্বর্ণ সঞ্চয় করে আমার রাস্তা খরচ করে না মানে গরিবদের দেয় না সঞ্চিত করে রাখে তাদের জন্য কঠিন পীড়াদায়ক শাস্তির সুসংবাদ দাও প্রশ্ন উঠতে পারে শাস্তির কি সুসংবাদ হয় শাস্তির কি হয় আল্লাহ সুসংবাদ বললেন কেন এটা বোঝাবার জন্য ছোট্ট একটি দৃষ্টান্ত যথেষ্ট মা যদি ছেলেকে কন্ট্রোল করতে না পারে দারুণ দুষ্ট মা তখন বলে দাঁড়া তোর বাপ আসুক আমি তারে নালিশ করব এমন পিঠটি দেবে তখন মজা টের পাবে পিটাই লিখি মজা লাগে তাহলে মজা বললো কেন শাস্তির তীব্রতা বোঝাবার জন্য মজা শব্দ ব্যবহার করা হয় এটা কোরআনে কারিমের বাগধারা আল্লাহ তারা বলছেন তীব্র শাস্তির সুসংবাদ দাও স্বর্ণ আর রৌপ্য জমা করে রেখেছ জাকাত দাওনি বহু মহিলার অসংখ্য সোনার উপা আছে জাকাত দেন না কবে কালে ভদ্র একটা বিয়ে আসবে সেই বিবাহে সজ্জিত হয়ে যাবেন সারা বছরে জাকাত দিলেন না এতগুলি সোনা আটকায় রাখলেন কেন আল্লাহ চান না টাকা পয়সা পুঞ্জীভূত হয়ে থাকুক কোরআন শুধু নামাজ রোজা নয় দেখুন না আল্লাহ কি বলছেন আল্লাহ বলছেন আল্লাহ বলছেন তোমাদের কিছু সংখ্যক ধনীদের মধ্যে তোমাদের সম্পদগুলি পুঞ্জীভূত হয়ে যাক এটা আমি চাই না এটা সাকাত ক্ষেত্রা সাতটা এককালীন দানের মাধ্যমে গোটা জাতির মধ্যে পৌঁছে যাক তাহলে মানুষের উপকার হবে সুতরাং সাড়ে সাত তোলা পর্যন্ত জাকাত আপনার না দিলে চলবে যখন সাড়ে সাত তোলা হবে তখনই জাকাত শুরু হবে যত বেশি হয় গোড়া থেকে শুরু করে সবটা দিতে হবে বা তোলা রূপা হলে জাকাত দিতে হবে এই জাকাতের টাকা না দিয়ে যারা জমা করে রাখেন শাস্তিটা কি হবে শোনেন আল্লাহ শাস্তির ধরনও বলছেন

তোমার কপালে তোমার পার্শ্ব দেশে তোমার পৃষ্ঠ দেশে সিল মারা হবে জাহান নামের আগুন দিয়ে আর বলা হবে হাদামা দামা কেনাস্তুমলি এই হলো তোমার সেই সব সঞ্চিত সম্পদ যা তুমি সঞ্চয় করে রেখেছিল আল্লাহর রাস্তায় খরচ করো কাছে প্রশ্ন হয়েছে ওয়াস আলু নাকা মা জায়ুন ফিকুন হে রসুল আপনাকে প্রশ্ন করা হয় যে কি খরচ করবো আল্লাহ তালা বলছেন কুলিল আফোয়া বলুন প্রয়োজনের অতিরিক্ত জিনিস আল্লাহ রাস্তায় খরচ করে দাও আমরা প্রয়োজনের অতিরিক্তটা ব্যাংকে জমা রাখি আল্লাহ বলেন খরচ করো যত খরচ করবে আল্লাহ তত বাড়াই দিবেন দেখেন না আল্লাহ বাড়াই কেমনে আল্লাহরে বিশ্বাস করেন যে আল্লাহ যে বাড়াইতে পারেন এটাকে বিশ্বাস করেন এটি তো ইমানের প্রশ্ন কেউ যদি জবাব দিতে ব্যর্থ হন তাহলে তো কুলক্ষণ আল্লাহ কি সম্পদ কমানো আর বাড়ানোর মালিক কে বয়ুরবে সাদাকাত আল্লাহ তাআলা বলছেন আমি সুদকে ধ্বংস করি আর সাদকাকে বৃদ্ধি করি হালালে বরকত হয় হারামে বরকত হয় না আজ গোটা পৃথিবীতে শুধু বাংলাদেশে নয় গোটা বিশ্বে অল ব্যাংকের দৃষ্টিতে ইসলামী ব্যাংক পৃথিবীতে সবথেকে সফল ব্যাংক তাও আলহামদুলিল্লাহ কব না কেন কারণ হালালে বরকত হয় হারামে বরকত হবে না আচ্ছা কুত্তায় বাচ্চা দেয় কয়টা কন্ত ওর তো ফ্যামিলি প্ল্যানিং নাই জনমের মত হয় এই কুত্তাগুলি যদি সব বাস্ত তাহলে বরিশাল দিয়ে হাঁটতে পারতেন কুত্তার জালায় হাঁটতেই পারতেন না গরুতে গাবিতে বাসুর দেয় কয়টা বছরে একটা মাত্র একটি আর মুসলমানেরা গরু যা জমের খাওয়া খায় তারপরেও কুত্তা বেশি না গরু বেশি এই কারণে যেহেতু গরু হালাল তাই গরুতে বরকত কুত্তা হারাম তাই বরকত নাই ইসলামী ব্যাংক শুধু ব্যাংকিং সেক্টরে কাজ করে না জাতির কল্যাণমূলক বহু সংখ্যক কাজ তারা করে থাকে ইসলামী ব্যাংক হাসপাতাল ইসলামী ব্যাংক ব্যাংকের জন্য কলেজ ইসলামী ব্যাংক দিয়ে যখন ডিজাস্টার হয় দুর্ভিক্ষ হয় যখন বন্যা হয় জলোচ্ছ্বাস হয় লক্ষ কোটি কোটি টাকা তারা দুহাতে বিতরণ করে হ্যাঁ অনেক প্রকল্প আছে মেধাবী ছাত্র গরিব ছাত্রদেরকে স্টাইপেন্ড দেয় বিধবা সেলাই করে আর একটু বলি আপনারা বিরক্ত হন না তো জাকাত আমরা কি করি বছরে একদিন শাড়ি আর লুঙ্গি কিনে প্রদর্শন করি এক্সিবিউশন অমুক সাহেব জাকাত দেবেন আপনারা আসবেন দলে দলে ফকিরা আসলো একটা আর শাড়ি নিতে গিয়ে পদপিষ্ট হয়ে পাঁচটা দশটা মারা গেল হয় নাই বাংলাদেশে এই প্রদর্শনী নাই জাকাত নিতে আসবে তুমি টাকা তার হকদারের কাছে দিবা কারণ গরিব তোমার করুণার পাত্র নয় মাহরুম আল্লাহ বলছেন তোমার সম্পদের ভিতরে গরিবদের অধিকার আছে গরিব তোমার করুণার পাত্র নয় জাকা দিয়ে আসো তার বাড়ি যায় তবে শাড়ি আর লুঙ্গি দেওয়া কোন অর্থবহ কাজ নয় কি দিবেন রসুল্লার কাছ থেকে শিখুন ওই যে একজন আসলো ভিক্ষা চাইল বলল তোমার কি কিছু নাই বলল আছে কি আছে কন্ত মাসা আল্লাহ জানি সবাই কিন্তু আমল করি না দুনিয়ায় যত ভালো কথা সব বলা হয়ে গেছে বাকি আছে শুধু পালন করা রসোল্লা তাকে বললেন কম আনো বিক্রি করে কিনলেন কি কুড়াল রসুল্লা তার নিজের পবিত্র হাত দিয়ে কুড়াবে হাতল লাগাই দিলেন বললেন যাও জঙ্গলে কাঠ কাটো বাজারে বিক্রি করো ভিক্ষা কোনো দিন আর করবা না এক বছর পর হাদিস শুনুন এক বছর পর ওই ভিক্ষু কেসে বলছেন আসসালাম আলাইকা ইয়া রসুল আল্লাহ হুজুর আপনি আমাকে চিনেছেন আমি সেই ভিক্ষু যে ভিক্ষা এসেছিলাম আপনি আমাকে ভিক্ষা না দিয়ে কুরাল দিছিলেন কুরাল দিয়া কাঠ বাজারে বিক্রি করে আমার কাছে এখন জাকাত দেওয়ার মতো অর্থ জমা হয়ে গেছে এটার নাম ইসলাম শুধু জিকে রাজগারের জন্য শুধু নয় নামাজ রোজা জিগির রাজগার তো করবো কিন্তু আমার মানুষকে দারিদ্র বিমোচন করতে হবে সুতরাং জাকাতের টাকা দিয়ে একটা শিক্ষিত বেকার যুবককে একটা কম্পিউটার কিনে দেন একটা বিধবা মহিলাকে একটা সেলাই মেশিন কিনে দেন তার সতীত্ব সে বাঁচাতে পারবে খুদার জালায় মানুষ যখন অশনীয় পর্যায়ে চলে যায় তখন সে দেহ ব্যবসার মতো নিকৃষ্ট পর্যায়েও চলে যায় এজন্য জন্য ধনীরা দায়ী হবে আল্লাহর কাছে কচু গাছ কাটতে কাটতেই মানুষ খুন করে একটা এতিম বাচ্চা খুদার জালায় ঘুরতেছে ওই বাচ্চাটি আপনি তাকে একটু আদর করেন পরে আপনি একটা চিনা বাদামের বাক্স কিনে দেন পঞ্চাশ টাকা একশো টাকা দিয়া কিছু চিনা বাদামের পুঁজি দেন একটা পানের খিলি বানাইয়া বিক্রি করার পুজো দিয়ে পুঁজি দেন কয়েকটা বুট পলিশের কালি আর ব্রাশ কিনে দেন সে রাস্তায় বসে জুতা পালিশ করবে ছেলেটির পকেট মারা থেকে চুরি করা থেকে বেঁচে যাবে সমাজ সংস্কার হবে সমাজ অপরাধ মুক্ত হবে সমাজ থেকে দারিদ্র বিমোচন হবে আলহামদুলিল্লাহ বলে